অল্প পরিমাণ ডালিয়া আর কিছু সবজি দিয়ে স্বাস্থ্যকর দারুণ টেস্টি রেসিপিটি আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও তৈরি করে দিতে পারেন, কিংবা নিজেরাও ব্রেকফাস্ট বা ডিনারে বানিয়ে খেতে পারেন। নিরামিষ দিনগুলোতেও ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো এই রেসিপির জন্য শুকনো কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ডালিয়া। এবার ডালিয়াটাকে শুকনো করেই ভেজে নেব, মানে তেল টেল কোনো কিছুই কিন্তু দিইনি, এইভাবে শুকনো করে ডালিয়াটাকে ভেজে নেব। আর ভাজা হয়ে গেছে কি করে বুঝবেন, ভাজতে ভাজতে ডালিয়ার কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, মানে একটু সাদা হয়ে যাবে আর একটা সুন্দর আটা ভাজার মতো গন্ধ বেরোবে। তো ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। তো সেরকম ভাবেই ডালিয়াটাকে ভেজে নিয়েছি। এখন ডালিয়া নামিয়ে নেব। ডালিয়া নামিয়ে দু তিনবার জল পাল্টে কিন্তু ডালিয়াটাকে ভালো করে ধুয়ে নেব। আমি দুবার জল পাল্টে ডালিয়াটাকে ধুয়ে নিয়েছি। এখন একটা বড় ছাঁকনির মধ্যে ডালিয়া নিয়ে নিচ্ছি, আর এইভাবে ছাঁকনিতে একটু ছড়িয়ে দেব যাতে করে ডালিয়ার ভেতরে এক্সট্রা জলটা একদম ঝরে যায়। এখন কড়াই নিয়ে নিচ্ছি জল। 1 কাপ ডালিয়া নিয়েছিলাম, আর তার জন্য জল দিয়ে দিচ্ছি 2.5 কাপ মতো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে হলুদ আর লবণটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে নেওয়া ডালিয়া। ডালিয়া দেওয়ার সাথে সাথেই কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর ঢাকনা চাপা দিয়ে ডালিয়াটাকে সিদ্ধ করে নেব। তো 5-7 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু ডালিয়ার জলও শুকিয়ে গেছে আর ডালিয়াও প্রায় সিদ্ধ হয়েই গেছে। এইবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তো বন্ধুরা, জলের মাপটা কিন্তু ঠিকঠাক রাখবেন। এখানে যেরকম আমি 1 কাপ ডালিয়ার জন্য 2.5 কাপ জল নিয়েছি, তাহলেই কিন্তু রেসিপিও পারফেক্ট হবে। এইবার আরেকটি কড়াইয়ের মধ্যে 4 টেবিল চামচ সাদা তেলে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি আর তেলটাকে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। লো ফ্লেমে নাড়াচাড়া করে এগুলোকে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি একদম ছোট টুকরো করে কেটে নেওয়া গাজর। আর গাজর দেওয়ার পর পরে একটু লবণ দিয়ে দিলাম যাতে গাজরটা তাড়াতাড়ি সফট হয়। লবণ দিয়ে গাজরটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 10-12টা মতো কাজু। আর কাজু দিয়েও নাড়াচাড়া করে কাজুটাকেও একটু গাজরের সাথে ভেজে নেব। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, একদম ছোট টুকরো করেই কেটে নিয়েছিলাম। আর কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম, যেমন ঝাল খাবেন সেই বুঝে দিয়ে দেবেন। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর এগুলোকে নাড়াচাড়া করে আবারও একটু ভেজে নিচ্ছি। আর আমি যেসব সবজি দিয়েছি তা বাদ দিয়ে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো অন্যান্য সবজিও এর মধ্যে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ, 10-12টা মতো কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটাকেও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার অল্প করে কিছু মশলা দিয়ে দিচ্ছি, হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হাফ চামচেরও কম দিলাম গরম মশলার গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে নাড়াচাড়া করে সমস্ত সবজির সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
বন্ধুরা, আপনাদের সাথে ডালিয়ার পোলাও, খিচুড়ি এগুলো তো শেয়ার করেছি, তবে আজকে কিন্তু শেয়ার করছি ডালিয়ার নামকিন। এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, এটাও খেতে কিন্তু দারুণ লাগবে। তো সমস্ত সবজি আর মশলা ভেজে নেওয়ার পর যে সিদ্ধ করে রেখেছিলাম ডালিয়া লবণ হলুদ দিয়ে, সেটাকে প্রথমে অর্ধেকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর বাকি অর্ধেকটাও দিয়ে দেবো। যেহেতু পরিমাণে একটু বেশি আছে, সেই কারণে অর্ধেকটা অর্ধেকটা করে দিয়ে নাড়াচাড়া করে সমস্ত সবজির সাথে ভেজে নিচ্ছি। আর প্রথম দিকে একটু দলা পাকিয়ে থাকলেও এটা একটু নাড়াচাড়া করে ভাজতে ভাজতে দেখবেন কিছুক্ষণের মধ্যেই একদম ঝরঝরে হয়ে গেছে। টেস্টের ব্যালেন্সের জন্য আমি কিন্তু এর মধ্যে একটু চিনি দেবো, আপনারা পছন্দ করলে দেবেন, না পছন্দ করলে না দিলেও হবে। হাফ চামচ মতো চিনি দিলাম, তবে চিনি দিলে কিন্তু স্বাদটা আরো বেশি ভালো হবে। তো চিনিটা দিয়েও নাড়াচাড়া করে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর তারপর দিয়ে দেবো কয়েকটা ভাজা চিনে বাদাম। আপনারা চাইলে এর মধ্যে কাজু বাদামও ব্যবহার করতেই পারেন। তো চিনে বাদাম দিয়েও নাড়াচাড়া করে ডালিয়ার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই ভিডিও যখন শর্ট ভিডিও শেয়ার করেছিলাম তখন কয়েকজন বলেছিলেন যে একাদশীতে ডালিয়া খাওয়া যায় না। তো একাদশীতে যদি আটার রুটি খাওয়া যায়, আটা তো গম থেকেই তৈরি হয়, আর ডালিয়াও কিন্তু গমেরই ভাঙা টুকরো, তাহলে ডালিয়া খেতে দোষ কোথায়? যদি কেউ জেনে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, হয়তো আমার ভুল ধারণা হতেও পারে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।